দাদা একটা খোঁজের প্যাকেট দেখি।
এই যে।
পয়সা পরে দেবো।
ঠিক আছে।
তোর লোকটা
কই গো আরোহী, কমনে গেলে ছাতাটা দাও। কালকে মিস্ত্রি লাগার কথা আছে, মিস্ত্রি ফোন করেছিল, একটা লেবার লাগবে, তাই পাড়াপান দেখতে যাবো।
ঠিক আছে দিচ্ছি, এই দেখো লাও।
কিরে রহিম, তুই এখানে একা বসে কি করছিস?
করবো চাচা, কাজ কাম নাই তো, তার লেগে বসে আছি।
কালকে আমার বাড়িতে মিস্ত্রি লাগবে, একটা লেবার কম আছে, তুই যাস।
তাই নাকি চাচা? তাহলে তো খুব ভালোই হইলো। ঠিক আছে চাচা, যাবো।
ঠিক আছে।
কই দেবো কমনে গেলি? মেলা বেলা হয়ে গেছ তো, কাজ যেতে হবে। গামছাটা জামাটা দে।
এই লাও তোমার কাপড়। এই মিনসি লেগের বাড়িতে থাকা যাবে না, আমি আজকে বাপের বাড়ি চলে যাবো।
যাই না গেনি, যাই না, তোমাকে আমি খুব ভালোবাসি, আজকে তোমাকে প্রেম বাজার নিয়ে যাবো।
কি সত্যি বলছো? আল্লাহ গো, তুমি আমাকে কি কপাল দিলে গো! খেতে গেলে পাত, বসতে গেলে পাত, আমি যে একটা মনের কথা বলবো তাতেও পাত।
এই তুই এখানে তোকে ডেকেছে রে?
কেন চাচা ডেকেছে?
চাচা ডেকেছে?
হ্যাঁ।
ঠিক আছে, ওইখানে কি কাজ করবে? ওইখানে কি? ওইখানে কি?
কেন ওইখানে কেন করবো? আমি এখানে কাজ করবো, টাকা পাবো।
আর থাকার দরকার নাই। হে ও তো এই শুকটি খা পাড়া বাড়া সহ্য লাগবে না। হে ওইখানে যাও।
না না, আমি ওখান থেকে পারবো না, আমি এখান থেকে দেবো।
এ শালা বলে কি রে? তো ওইখান যা। এই দেখো শালা কে ফাঁসি, দেখো পাটার শালা কে ফাঁসি, দেখো। এই শালা কাজ আমি করবো না। এই শালা তুই ওইখান না, আজকে তো আমি চলে যাবো।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি, তুমি আগ করো না, যাচ্ছি আমি যাচ্ছি।
না না, শালা মুলু খা পাতা কইখান যা শালা। এই শালা কে ফাঁসি দেখো না পাদা। আরে শ্বশুরের বিটা খা বললু, আর এই বাচ্চা আমি কাজ করবো না। হ্যাঁ, এই পাদুরির সাথে আমি কাজ করতে পারবো না। আমার বউ এই পোশাক কাচতে কাচতে মরি গেল, গন্ধ কাপড়। ছি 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 ছি, মেরি হুকাই শালা।
এই শালা তোর আজ তুই ভয় দেবো শালা।